joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে সনাতন ধর্মের বিষয়ে যে গুরুত্বপূর্ণ কথাগুলো নিয়ে আজকে এই ইউটিউব চ্যানেল krishna katha sujit naha আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন যে আজকে এই ভিডিওতে আপনি কি কি আপনার মনের অজান্তে যে সনাতন ধর্ম বিষয়ক কথাগুলো আছে সেগুলো আপনি খুব নিষ্ঠার সাথে শ্রবণ করলে আপনার মাধ্যমে এই কথাগুলো আপনি আপনার বন্ধু বান্ধব এবং চারিপাশে যারা পরিচিত আছে তাদেরকে আপনি এই সনাতন ধর্ম বিষয়ক আপনি সেটা তাদের কাছে ব্যক্ত করতে পারবেন। তাই আজকে এই ভিডিওতে প্রথমেই জানতে পারবেন যে দেবনাথ বা যোগীরা কি কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিতে পারে? যারা দেবনাথ বা যোগী আছে তারা কি কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিতে পারবে? একাদশী করলে সব পাপ ক্ষয় হয়, কিন্তু হরিনাম করার কি দরকার? একাদশী মাহাত্ম্য আমরা পেয়েছি যে একাদশী আপনি করলে সমস্ত জীবনের পাপ ক্ষয় হয়ে যায়, তারপরে হরিনাম করার কি প্রয়োজন? এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে ইসকন কেন নিরামিষ আহার করতে বলে, যে প্রভুপাদ যে তৈরি করেছেন International Society for Krishna Conscious, যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, তারা কেন সমস্ত সনাতনদের মানুষকে নিরামিষ আহার করতে বলে, সেই মাহাত্ম্যটা আজকে এই ভিডিওতে জানতে পারবেন। বাড়িতে একাদশী করতে অসুবিধা হলে আপনি কি করবেন? অনেকে আছে বাড়িতে একাদশী করতে অসুবিধা হয়, তাই বাড়িতে একাদশী করতে না পারলে আপনি কি করবেন আজকে এই ভিডিওতে জানতে পারবেন। ব্রহ্মমুহূর্তে স্নান না করলে একাদশী কি ভঙ্গ হয়ে যায়? আমরা যে প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা ব্রাহ্মমুহূর্তে একাদশী দিন স্নান করবেন, সেই ব্রাহ্মমুহূর্তে যদি স্নান না করতে পারেন তাহলে কি একাদশী আপনার ভঙ্গ হয়ে যাবে? তাই ভক্তরা মাতাজিরা ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন, তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের বিষয় এবং সনাতন ধর্মের যে অজানা কত শাস্ত্রীয় কথাগুলো আছে সেগুলো নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে উত্তর 24 পরগনা গোপালপুর থেকে শম্পা জানতে চেয়েছেন যে প্রভু আমরা দেবনাথ মানে যোগী, এই অবস্থায় আমি কৃষ্ণমন্ত্রে দীক্ষা নিতে চাই, পরিবারের সবাই আমাকে বাধা দিচ্ছে, কি করব কৃপা করে বলবেন। যে আজকে দেখেন কেউ যদি ধর্মীয় পথে আসতে চায় আমরা পরিবারের সবাই তাকে কি করি, এমন এমন আমরা জ্ঞান দিই তার ধার্মিক বা ধর্মতত্ত্বটা বা তার ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করছে সেগুলো বিনষ্ট হয়ে যায়। তাই জানতে চেয়েছেন যে আপনি দেবনাথ মানে যোগী, যে আপনি কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নিতে পারবেন কিনা। দেখুন ভগবান শ্রীকৃষ্ণ কে? তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড কেন, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, সবকিছুর মালিক একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। তাই আপনি দেবনাথ হন, যোগী হন, ব্রাহ্মণ হন, ক্ষত্রিয় হন, বৈশ্য হন, শূদ্র হন, নম হন, যবন হন, যে কোনো নিচু উঁচু বংশের হন না কেন, আপনি অবশ্যই কৃষ্ণ মতে দীক্ষা নিতে পারবেন। কারণ মহাপ্রভু এসে আমাদেরকে কি দিয়ে গেছেন? যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন সংখ্যা মালার মাধ্যমে hare krishna hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare. Mahaprabhu নিজে স্বয়ং ভগবান ভক্তরূপে এসে কি করেছেন? তিনি কৃষ্ণের নাম আমাদেরকে করতে বলেছেন। তাহলে আপনি এবার যোগী হন আর দেবনাথ হন, আপনার তাতে কোনো অসুবিধা নেই। পরিবারের সবাই যদি বাধা দিচ্ছে, একটু কনভিন্স করুন, তাদেরকে বোঝানোর চেষ্টা করুন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের দীক্ষা সবাইকে নিতে হবে, তবে আমাদের দুর্লভ মানব জীবনটা সার্থক হবে। তারপরের প্রশ্ন মালদা থেকে বরুণ দাস জানতে চেয়েছেন যে মহারাজ, আমার প্রশ্ন, একাদশী করলে যদি সব পাপ ক্ষয় হয়ে যায়, তারপর আর হরিনাম জপ করে কি দরকার? অতি উত্তম প্রশ্ন, খুব ভালো প্রশ্ন করেছেন। আমরা সমস্ত একাদশীর মাহাত্ম্য যখন প্রচার করি, সমস্ত একাদশীতে আছে যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে যে সর্বপাপ ক্ষয়কারী এই একাদশী। তাহলে একাদশী করলে সব পাপ ক্ষয় হয়ে যায়, তাহলে কলিযুগে আর এই জপের মাধ্যমে হরিনাম জপার কারণ কি? তো দেখেন প্রভু, আপনি জানতে চেয়েছেন, খুব সুন্দর প্রশ্ন করেছেন মালদা থেকে আমাদের বরুণ দাস, যে প্রত্যেকটা যুগেই সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, প্রত্যেকটা যুগেই কি যুগধর্ম আছে। হ্যাঁ, তো কলিযুগের যুগধর্ম কি? হরিনাম সংকীর্তন। তো সেটা কি আমরা মন গড়া করছি, কোনো সংস্থা করাচ্ছে না? আমাদের পূর্ব মহাজন মহাপ্রভু বা বিভিন্ন পার্ষদ ষড়গোস্বামী সবাই কি করেছেন? সেই পথ দেখিয়ে গেছেন। মহাপ্রভু নিজে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, 16 নাম 32 অক্ষর। এই নাম জপলে কি হবে? আপনার এই শরীরে আপনার অ্যান্টিবায়োটিকের মতো কাজ হবে, সমস্ত বিপদ থেকে আপনি রক্ষা পাবেন এবং আপনার এই দেহটা শুদ্ধ হবে, আত্মা শুদ্ধ হবে, ভগবত ধামে যেতে পারবেন আপনি মৃত্যুর পরে। তাই কলিযুগের যুগধর্ম প্রত্যেকেই জপ করতে হবে, একাদশী তো করতেই হবে, একাদশী করলে পাপ ক্ষয় হবে। আর কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন করলে আত্মার ভজন হবে। কারণ আত্মাকে কিন্তু আমরা কিছুই দিচ্ছি না, শুধু এই শরীরটাকে আমরা ভোজন করাচ্ছি, আত্মাকে কিন্তু ভজন দিচ্ছি না। খাবার খাচ্ছি শরীরের জন্য, আত্মার জন্য নয়। তাই এই হরিনাম সংকীর্তন হলো আত্মার ভজনের জন্য। আত্মাকে যদি আপনি শুদ্ধ রাখতে চান, যদি ভালোভাবে বাঁচতে চান সমাজে, তাহলে আপনাকে অবশ্যই হরিনাম করতে হবে। এটা কলিযুগের যুগধর্ম, এর উপরে কোনো কথা নেই। তারপরের প্রশ্ন কলকাতা গড়িয়া থেকে পাপাই বণিক, প্রভু আমার একটা কথা, ইস্কনে গেলে নাকি সবাই নিরামিষ আহার শুরু করে, তা আমরা ছোটবেলা থেকে শুনেছি মাছ মাংস আমাদের শরীর গঠন করে, এই ব্যাপারটা কি আমাকে একটু বুঝিয়ে বলবেন? যে দেখেন, ইস্কনে গেলে নাকি সবাইকে নিরামিষ আহার করতে বলে, আর আপনি ছোটবেলা থেকে শুনে এসেছেন, আমরাও শুনে এসেছি, বা আমাদের সায়েন্সেও সেটা আবিষ্কার করেছে যে মানব শরীরটা মাছ মাংসে গঠিত, মাংসের শরীর। তো দেখেন, ধর্মীয় তত্ত্ব, আজকে ধর্ম সম্পর্কে আমাদের এই সমাজে কি সেভাবে জ্ঞান নেই, শাস্ত্র আমাদের নিয়ে আলোচনা নেই, বা শাস্ত্রীয় জ্ঞান আমাদেরকে কেউ শিক্ষা দেয় না। অ্যাকচুয়ালি কি, মাছ মাংস কিন্তু কোনো একটা চিন্তাশীল মানুষের প্রকৃত খাবার নয়। আমরা ভগবান যে শ্রীকৃষ্ণ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে শাস্ত্র দিয়েছেন, সেখান থেকে আমরা জানতে পেরেছি যে মানুষের সাত্ত্বিক খাবার হলো প্রধান খাবার। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের জন্য কি না সৃষ্টি করেছেন? শাক সবজি, ফল মূল, গাভীর দুধ, এইগুলো হলো আমাদের খাবার। আমরা একটা মানুষ হয়ে সৃষ্টির শ্রেষ্ঠ জীবে একটা প্রাণীকে হত্যা করে খাবো, সেটা আমার খাবার নয়। হয়তো আমরা পশুভিত্তিকভাবে আজকে সমাজে আমরা সেই ছোটোবেলা থেকে সেই শিক্ষা পেয়ে এসেছি যে মাছ মাংস ছাড়া মাছে ভাতে বাঙালি, অনেকেই বলে, হ্যাঁ মাছ মাংস ছাড়া শরীর গঠন হয় না। তাহলে যারা নিরামিষ খাচ্ছে, কৃষ্ণপ্রসাদ খাচ্ছে, হ্যাঁ মন্দিরে থাকছে, যারা মঠে থাকছে, তাদের কি শক্তি কম না তারা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে? আপনি একটা জিনিস খেয়াল করবেন, যারা নিরামিষ খাবার খায় আর যারা আমিষ খাবার খায়, কারা ওষুধ বেশি খায়, কাদের শরীরের গঠন সুন্দর, আপনি একটু খেয়াল করবেন এই ব্যাপারটা। ইসকনে গেলেই শুধু আপনাকে নিরামিষ খাবার গ্রহণ করতে কেন বলবে? যে নিরামিষ হলো মানুষের সাত্ত্বিক খাবার, যে খাবারটা ভগবান একটা আমাদেরকে রুটিন দিয়ে দিয়েছে। আজকে দেখেন, আপনি হয়তো একটা বড় চাকরি করছেন, আপনি যদি অফিসের নিয়ম শৃঙ্খলা বা সেখানকার নিয়মকানুন যদি মেনে না চলেন, তাহলে আপনাকে চাকরিতে বেশি দিন রাখবে না, দুদিন পরে আপনাকে বিতাড়িত করে দেবে। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ আমাকে এই দুর্লভ মানব জীবনটা দিল, পঞ্চভূতের তৈরি। সে শরীরটা দেওয়ার পর যদি আমি ভগবান শ্রীকৃষ্ণের গাইডগুলো, নিয়মগুলো না মেনে চলি, তাহলে কি হবে? আমাকে জন্ম মৃত্যু জরা ব্যাধি, যে 84 লক্ষ জনের পর আমরা মানব জীবন পেলাম, এই জীবনে যদি আমি সার্থক করতে না পারি, তাহলে মাছ মাংস আহার করে কি হবে? আমার মধ্যে একটা হিংসাত্মক আসবে, মৃত্যুর পরে আমি একটা হিংস্র পশু হিসেবে জন্মগ্রহণ করব। তাই আপনাকে পছন্দ করতে হবে, আপনি কি আমিষ খাবেন না নিরামিষ খাবেন। ইস্কনে গেলেই শুধু আপনাকে নিরামিষ খেতে বলবে, আর ইস্কনে না গেলে নিরামিষ খাওয়ার প্রয়োজন নেই, সেটা কোনো কথা না। এগুলো তর্ক বিতর্কের কথা, তাই এগুলো নিয়ে বেশি কথা না বলাই ভালো। আপনার চয়েস, কারণ আপনার জীবন, আপনার লাইফ আপনি কীভাবে পরিচালিত করবেন সম্পূর্ণটা আপনার উপরে ডিপেন্ডেড করবে। পরের প্রশ্ন, মেদিনীপুর খড়গপুর থেকে সোমা মাইতি, মহারাজ বাড়িতে একাদশী করতে অসুবিধা হচ্ছে, কোনো কিছু মানামানি থাকছে না, কি করব এই অবস্থায়? আজকে সবার ফ্যামিলিতে এগুলো প্রবলেম আসে যে স্বামী স্ত্রী একাদশী করলে সন্তান করে না, ছেলে মেয়ে একাদশী করলে বাবা মা করে না, স্বামী একাদশী করলে স্ত্রী করে না, স্ত্রী একাদশী করলে স্বামী করে না। এটা থাকবে কলিযুগে। কারণ কলিযুগে আমরা কি পেয়েছি যে একটা শরীরেই হ্যাঁ অসুরও আছে আবার দেবতা আছে, একই শরীরে আছে।
ভক্তরা মাতাজিরা। তো এটা নিয়ে দ্বন্দ্বে গিয়ে লাভ নেই। আপনার যদি বাড়িতে একাদশী করতে অসুবিধা হয়, আপনার নিকটস্থ যদি ইস্কন মন্দির থাকে, কৃষ্ণ মন্দির থাকে, গৌড়ীয় মঠ থাকে, রাধাকৃষ্ণ মন্দির থাকে, সেখানে সংযুক্ত হবেন। সামান্য অর্থের বিনিময়ে অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। সারাদিন সাধু বৈষ্ণবদের সংস্পর্শে থাকবেন, শাস্ত্র অধ্যয়ন করতে পারবেন। হ্যাঁ, একটু ব্যালেন্স করে চলবেন যতটা সম্ভব। কলিযুগে তো ভগবানের কাছে ক্ষমা চাইবেন কোনো কিছু ভুল ত্রুটি হলে একাদশীর দিন। পরের প্রশ্ন ত্রিপুরা থেকে সুরজিৎ বর্মন, মহারাজ ব্রহ্মমুহূর্তে স্নান করতে না পারলে কি একাদশী ভঙ্গ হয়ে যাবে? হ্যাঁ, একাদশী ভঙ্গ হয়ে যায়। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে একাদশীর দিন অন্তত ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, মানে 3:30 থেকে 4:30টার মধ্যে ভোরবেলা। কেন স্নানটা করতে বলি? সেই সময় কি হয়, ব্রহ্মার মুহূর্ত, সমস্ত দেবদেবী জলের মধ্যে অবস্থান করেন। তাই একাদশী দিন যদি কেউ ব্রাহ্ম মুহূর্তে স্নান করেন তাহলে কি হলো, একাদশীটা আপনি শুদ্ধভাবে শুরু করতে পারলেন। এমন না যে একাদশী আপনি করছেন ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারলেন না, তাতে কি হবে, আপনি একাদশীর সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন না। যে কোনো জিনিস আপনি 100% যদি সম্পন্ন করতে চান, ভগবানের কৃপা পেতে চান, তাহলে কি হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে নিষ্ঠার সহিত সম্পূর্ণ নিয়মটা মানতে হবে। এবার যদি আপনি কিছু কিছু নিয়ম মানেন, কিছু কিছু মানেন না, তাহলে কি হবে, আপনি 100% ফল সঞ্চয় করতে পারবেন না। যেমন কোনো স্টুডেন্ট যদি সে পরীক্ষায় বসলো, 10টা প্রশ্নের উত্তর তাকে লিখতে হবে, তবে সে সম্পূর্ণ 100 মার্কস কমপ্লিট করতে পারবে। এবার কেউ যদি 5টা লিখলো, কেউ 6টা লিখলো, কেউ 7টা লিখলো, যে যেরকম লিখবে সে সেরকম কি করবে, নম্বর পাবে। তদ্রূপ আমরা যে একদম সংকল্প ব্রহ্মমুহূর্ত থেকে শুরু করে পরের দিন পারণা পর্যন্ত একাদশীর যে নিয়ম আছে, সম্পূর্ণ নিয়ম যদি আমরা না মানি তাহলে কি হবে, ওই স্টুডেন্টের মতোই হবে। যতটা প্রশ্ন লিখবো ততটা উত্তর পাবো, যতটা আমরা একাদশী দিন মানতে পারবো ততটাই ভগবানের কৃপা আমরা সঞ্চয় করতে পারবো। তাই চেষ্টা করবেন যারা একাদশী করেন অবশ্য 30 দিন না পারেন একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আপনাদের যদি কিছু জানার হয় আমার কমেন্ট বক্স, হোয়াটসঅ্যাপ বা আমাদের ফোন নাম্বার আছে, সেখান থেকে ফোন করবেন। আপনার নাম এবং আপনার ঠিকানাটা সুন্দর করে বলবেন, তাহলে আমাকে বলতে সুবিধা হয় পরবর্তী প্রশ্নগুলোতে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।